লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। নার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াশিকি হইয়া পড়ো দরদ মশক তোমার মদিনা, আশিক হইয়া পড়লে দরদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হেরি নামাজ রোজা আহা মা বাবাকে ভইল না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনে, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পবিত্র আজিমুশান ইসলামী জলসার যারা আয়োজন করেছেন, আড্ডা উত্তরপাড়া, উত্তর আড্ডা হাজিবাড়ি মসজিদ সংলগ্ন মাঠে যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর একটু মহাব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই এলাকায় কি মানুষ নাই? আছে?
আছে
আছে। এরা কোথায়?
দোকানে, সব
সব দোকানে।
দোকানপাট বন্ধ করে দিয়েছে।
তাবারক আছে না মাহফিলে?
হ্যাঁ,
তাবারক আছে। আগামী বছর থেকে যদি আপনারা এই মাহফিল করান, তাবারকের আর আয়োজনটা করবেন না। কে এই বছর তো করে ফেলছেন।
ঠিক
আমি ম্যাক্সিমাম প্রোগ্রামে তাবারকের যে ফাংশনটা এটা বন্ধ করে দিয়েছি, ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছি। কেন জানেন? আপনি তাবারক না থাকলে সত্যিকারের আশিক চিনতে পারবেন।
ঠিক
আপনি প্রয়োজনে ঘরে প্রোগ্রাম করবেন, সমস্যা কি? কথা বলেন না কেন?
ঠিক।
আপনি যাকে ভালোবাসেন এবং আপনাকে যিনি ভালোবাসে উনি এইরকম প্যান্ডেল সাজাতে হবে না, উনি আপনার ঘরেও আসবে। কথা বোঝেন নাই?
ঠিক।
রাত্র 10টা বাজতেছে, 9টা 45 মিনিট বাজে, এখনো কি গ্রামের মানুষের কাজ আছে?
জেনা
কথা বলেন, কাজ আছে?
জেনা জেনা।
এখনো কাজ আছে? কাজ না থাকলে ওরা কোথায়?
দোকানে দোকানে।
দোকানে। আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, দোকান, সৌমনি। আর আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো জান্নাতের বাগান। এইগুলো
ঠিক।
এখন দেখবেন মসজিদে গেলেও মুসল্লি কম,
হ্যাঁ,
মাহফিলে আসলে সত্যিকারের শ্রোতা কম।
ঠিক
এগুলো হচ্ছে ইমানদার এবং মুনাফিক চিনার উপায়। কথা বোঝেন নাই?
ঠিক
এখনকার তো আমরা মুসলমান আছি ঠিকই, ম্যাক্সিমামই অসভ্য মুসলমান, সভ্য না।
ঠিক
আরে ভাই, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে রুলস দিয়েছে, এই রুলসের বাইরে চলে যাওয়া মানেই তো অসভ্যতার জন্য যথেষ্ট, আর কি বেশি কিছু লাগে?
ঠিক ঠিক।
কথা বলেন না কেন? সভ্য জাতির চরিত্র এমন হতে পারে?
না
শুধু এই মাহফিল নয়, আপনি শুক্রবার জুম্মার দিনটা সাইয়্যিদুল আইয়াম সব দিনের চাইতে দামি, ঠিক কিনা বলেন? ওই দেখেন আরেকটা আইসে, আরেক দেখেন আরেকটা আইসে ছবি তুলতো, দেখেন পায়ে কি শু লাগাইছে, দেখছেন? পায়ে কি শু লাগাইছে, কি জিন্স প্যান্ট লাগাইছে, মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, ছবি তুলতে আইছে। কথা কি বুঝতে পারছেন আমার?
ঠিক।
এখানে এ যে আসছে, ওর বডিতে কি ইসলাম আছে?
জেনা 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 জেনা।
মাথায় আছে? বডিতে আছে? পোশাক পরায় আছে? আছে না। এটার জন্য দায়ী বাবা মা।
এটার জন্য দায়ী কে? এখন বাবা মা সন্তান বড় হয়েছে, মোবাইল একটা কিনে দিয়েছে, সন্তান কি করতেছে সেটা দেখার বিষয় না। কিন্তু বাবা মাকে আল্লাহ রাসূল মোবাইল কিনে দেওয়ার দায়িত্ব দেয় নাই। আল্লাহ রাসূল দায়িত্ব দিয়েছে, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আল্লাহ রাসূল আপনি যারা বাবা মা হয়েছেন আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? কয়টি বিষয়? তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet. এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। এরপরে বলেছেন আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. আল্লাহ রাসূল আপনার সন্তানকে মোবাইল কিনে দিয়ে গুন্ডামি করার জন্য শিখাইতে দেয় নাই। আপনাকে মোবাইল কিনে দিয়ে আপনার সন্তানের সুন্দর চরিত্রকে নষ্ট চরিত্রে রূপান্তরিত করার জন্য অর্ডার করে নাই। আপনারা খেয়াল করে দেখবেন, আপনার বাচ্চারা যে মোবাইল নিয়ে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছে, এরা এই মোবাইলের মাধ্যমে ইহুদিদেরকে ফলো করছে। কাকে ফলো করছে? ওই ইহুদিদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম? ওমা, আপনারা দিয়ে ওয়াজ বোঝেন দেখি, ইহুদিদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু? ওরে বাপ রে বাপ, ওয়াজ তো দেখা যায় সবাই বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। The heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আর এই বেঈমান কাফেরদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে কি বলবো? উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বেঈমান কাফেরদের জন্য বরাদ্দ করেছে জাহান্নাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখনকার ছেলেরা নষ্ট পথে যত মন দিয়ে চলে, পবিত্র পথে তত মন দিয়ে চলে। আপনারা এদিক সেদিক তাকানোর দরকারটা কি? মানুষ হয়েছেন আপনারা চারে চারে আটজন, এই আটজনের মধ্যে যদি একজন আরেকজনের সাথে কানে কানে কথা কন তো লাভ হইব নি? ওয়াজে আসছেন কি? এটা একটা ক্লাস, এটা কি? এটা কিন্তু শুটিং এর জায়গা না। আপনাদের ছেলেরা যেটা করছে, আপনাদের বাচ্চারা যেটা করছে, এটা শুটিং করছে। কি করতেছে? মাহফিল হইলে মনে হয় যে এরা হানিমুন শুরু হইছে। দোকান কোথায় বসবে, দোকানে কি কিনবে, কেনার পরে বাড়ি যাওয়ার সময় মাহফিল একটা রাউন্ড দিয়ে চলে যাবে। এটা হলো শুটিং। এটা শুটিং এর জায়গা নয়, এটা হলো তাকওয়ার জায়গা, প্রেমের জায়গা। এই সমস্যাগুলো কেন হয় জানেন? আপনার বাচ্চা কাচ্চার এই সমস্যাগুলো কেন জানেন? আপনার কিন্তু সমস্যা নাই, আপনি কিন্তু নর্মাল স্যান্ডেল পরে আসছেন।
কি কয়?
ওই মসজিদে নামাজ পড়ার লাগে আর কি কথা বলে।
আমার কথা কি আপনারা বুঝতে পারেন? আজকে আপনাদের বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হচ্ছে, শুধু দায় আপনি আমি। কারণ নবীজি বলছে হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর মহাব্বত শিখাও। আপনি বলেন, আপনি কি আপনার সন্তানকে নবীর প্রেম শিখাইছেন? ওমা কথা বলেন না কেন? একবারে ব্যাক কলের মতো ছাইয়া থাকেন না। মনে হয় যে দুনিয়াতে আজকে আইছেন কিচ্ছু বোঝেন না, দুনিয়া সবে বোঝেন, শুধু আল্লাহর গোলামিটাই বোঝেন না। কথা বলেন না কেন? আরে মনে হয় যে মাসুম শিশু, কথাও কইতে জানে না।
আল্লাহ।